আমার তো সাগর খুব ভালো লাগে, পানি ভালো লাগে, আর যার কারণে সাগর হলেই আমি সেখানে ছুটে, হাজার ব্যস্ত থাকলেও আপনি আপনার ভালোবাসা মানুষকে সবসময় সময় দিতে পারবেন। আপাতত এখনো না, সব রোজা ঈদের পর।
একটা প্রশ্ন, এবারের বরবাদটা হচ্ছে প্রমোট করছে কিন্তু লিলি, বরবাদের টিজার গতকাল রিলিজ হয়েছে, দেখেছেন কিনা এবং কেমন লেগেছে?
না না, আমার এখন অ্যাকচুয়ালি দেখা হয় নাই, কারণ আমি আসলে আজকে বাইরে থেকে এসেছি, তো লাইক আমি নেটওয়ার্কের বাইরে ছিলাম এন্ড আমার ফ্যামিলির সাথে যখন থাকি তখন আমি ফোন টোন খুবই কম ধরা হয়।
আপনার কি মনে হয় শাকিব খানের বরবাদ বরবাদ করে দিতে পারবে কিনা?
ডেফিনেটলি। আর আমি যেহেতু দেখি না, হয়তো আমার চোখে পড়ে নাই, বাট অবশ্যই খুব ভালো হবে, দেখে জানাবো।
হ্যাঁ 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 হ্যাঁ, এখানে এখানে পানির ভিতরে এটা কতটুকু লাইক করেন? সবসময় দেখছি আমরা পানির ভিতরে ঢুকাচ্ছি।
আমার তো সাগর খুব ভালো লাগে, পানি ভালো লাগে, আর যার কারণে সাগর হলেই আমি সেখানে ছুটে যাই। আমার বার্জারের কাজ ছিল, তো তাদের কাজে যাওয়া এবং যেহেতু কাজে গিয়েছিলাম আর যেহেতু মালদ্বীপ, তো আমার মনে হয়েছে যে এখানে যেহেতু আমি হানিমুন করেছি, সেকেন্ড টাইম আমি আমার হাজব্যান্ডকে নিয়ে যাই সাথে করে, তো কাজের ফাঁকে ফাঁকে ওর সাথে টাইম স্পেন্ড করছি।
অনেক হাজবেন্ডের কমপ্লেইন আছে যারা মিডিয়াতে আছে যে তাদের টাইম দেয় না, কিন্তু আপনি
আপনি চাইলেই একটা মানুষকে টাইম দিতে পারবেন, প্রায়োরিটি হচ্ছে ইম্পর্টেন্ট। আপনি হাজার ব্যস্ত থাকলেও আপনি আপনার ভালোবাসা মানুষকে সবসময় সময় দিতে পারবেন।
আপু, এই আজকের এই আয়োজন সম্পর্কে একটু বলবেন, এই যে আজকে
ওকে, S3 লাইফস্টাইলের এটা তো আপনারা সবাই জানেন, আজকে গ্র্যান্ড ওপেনিং হচ্ছে এবং তাদের ঈদে যেহেতু সামনে ঈদ, ঈদকে কেন্দ্র করে ঈদের অনেক সুন্দর সুন্দর কালেকশন এসেছে ছেলেদের জন্য। আমি শুরুতেই বলছি আসলে ছেলেদের আলাদা করে ছেলেদের শোরুম ওপেনিং এবার প্রথম করছি, কারণ আলাদা করে ওইভাবে কখনো করা হয়নি, বাট এবার ফার্স্ট টাইম। এবং তাদের কালেকশন দেখে আমি আসলে খুবই মুগ্ধ। এবং যে ছেলেরা আছেন, যে আপনারা আজকে যারা আছেন সামনে, তো তারা এখান থেকে ঈদের শপিং করবেন এবং সেই সাথে আমরা যারা মেয়েরা ছেলেদেরকে গিফট করতে পছন্দ করি, তো তাদের জন্য এখানে চলে আসতে হবে।
আজকে কি আপনি ভাইয়ার জন্য এখান থেকে কোনো কালেকশন করবেন?
হ্যাঁ অবশ্যই, এখনো উপরে যাইনি, তো শোরুমটা যখন দেখবো ডেফিনেটলি কোনো কিছু ভালো লাগলে তো নিয়ে যাব।
আপনি কাজ নিয়ে সামনে কি পরিকল্পনা?
সামনে কাজ নিয়ে কিছু প্রজেক্ট কথা হয়ে আছে ভাইয়া, I hope যে রোজার ঈদের পর থেকে স্টার্ট। কারণ এত সুন্দর করে আমাকে ঢোকানো, যে গান আমার দেওয়া এবং আমার জন্য আমার ফিল্মের গানে ওরা ডান্স করেছে অনেক সুন্দর করে, তো ডেফিনেটলি এটা দেখে খুবই ভালো লেগেছে। এবং S3 lifestyle আজকে তো এটা শুভযাত্রা হতে যাচ্ছে, আমাদের সকলের পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা। তাদের কালেকশন আসলে আমি এর আগে অনলাইনে দেখেছি, খুবই সুন্দর কালেকশন। আর আজকে শোরুম, তো আপনারা সবাই এসেছেন, আপনাদেরকে বলবো যে বেশি বেশি করে S3 লাইফস্টাইলের ব্র্যান্ডিংটা যেন হয়, সো ওইভাবে আপনারা করবেন।
আপু, আসলে আপনাকে সব সময় দেখা যায় আসলে বিদেশে।
Congratulations, SC Styles and best wishes for them. আমি আমাদের যারা ওকে, আমরা এখন আনুষ্ঠানিকতা ইন্টারভিউ পর্বে চলে যাচ্ছি। আমরা সামনে একটু আয়োজন করছি, আপনারা আপনাদের বোমগুলো রেখে দিবেন, আমরা ইন্টারভিউ পর্বে চলে যাচ্ছি। মিমাপুকে আমি অনুরোধ করবো আমাদের অনুষ্ঠানটা এখানে শেষ করতে, আপনি একটু বিদায় নিয়ে নেবেন, কারণ আমরা এখান থেকেই অনুষ্ঠানটি শেষ করব।
ওকে, আজকে আমরা এখন উপরে যাব, নতুন কালেকশনগুলো দেখবো এবং আপনারা আজকে যারা এসেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই প্লিজ দোয়া করবেন, আজকে শুভযাত্রা হচ্ছে এবং thank you সবাইকে। আজকে একটা বিশেষ দিন, সেটা হচ্ছে S3 লাইফস্টাইলের গ্র্যান্ড ওপেনিং। খুবই ভালো লাগছে, একটা মেন্স কালেকশনের আজকে শুভ উদ্বোধন। এবং মজার বিষয় হচ্ছে আমি প্রথম কোনো ছেলেদের শোরুম ওপেনিং এসেছি, মানে সবসময় ওপেনিং এ গিয়েছি যেখানে আসলে সবার আছে, ছেলে মেয়ে বাচ্চাদের সবার ড্রেস থাকে, বাট এই প্রথম যে মেন্স কালেকশনের S3 লাইফস্টাইলের গ্র্যান্ড ওপেনিং এসেছি। এবং আমার পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা। ঈদের অনেক নতুন নতুন কালেকশন এসছে এবং আজকের জন্য তাদের discount and buy one get one free আছে। ইয়েস, তো আপনারা সবাই চলে আসবেন এবং ঈদের শপিং যারা ছেলেরা আছেন এবং তাদের গার্লফ্রেন্ড যারা অথবা প্রিয়, আমরা সবাই এখানে এসে শপিং করবেন। এই।